বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছে। তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্য তত্ত্ব, বেগম খালেদা জিয়া দেশের প্রথম ফ্লাইওভার উদ্বোধন, আবু সাইদের স্মরণে উন্নত মমশির শিল্পকর্ম, বৈষম্য বিরোধী আন্দোলন ও তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিষয়াদি স্থান পেয়েছে। এছাড়াও পাঁচই আগস্ট ফ্যাসিস্ট রেজিম পতনের একটি বর্ণনা নিয়ে লিখিত অংশে একটি ইংরেজি অনুচ্ছেদ অনুবাদ করতে বলা হয়েছে। শনিবার পঁচিশে জানুয়ারি বেলা এগারোটা থেকে দেশব্যাপী আটটি বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে মোট এক লাখ পঁচিশ হাজার পাঁচশো শিক্ষার্থী আবেদন করেছেন এবং প্রতি আসনের বিপরীতে লড়ছেন তেতাল্লিশ জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষার বহু নির্বাচনী অভীক্ষা এমসিকিউ বাংলা অংশে এসেছে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন। সাধারণ জ্ঞান অংশে এসেছে ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন কে করেন? অপশনে ছিল জিয়াউর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ, বেগম খালেদা জিয়া, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। ঢাকার প্রথম ফ্লাইওভার মহাখালী ফ্লাইওভার, এটি দুই হাজার চার সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেন। আরও প্রশ্ন এসেছে তিন শূন্যের অন্তর্ভুক্ত নয় অন্তর্ভুক্ত নয় কোনটি? অপশনে ছিল শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নির্গমন, শূন্য ক্ষুধা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিন শূন্যের তত্ত্বের প্রবক্তা। এখানে তিন শূন্য হলো শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নির্গমন। আরেকটি প্রশ্ন এসেছে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? অপশনে ছিল উন্নত মমশির, অকুতোভয় বিদ্রোহী, দুরন্ত। আবু সাইদের স্মরণে নির্মিত শিল্পকর্মটি হলো উন্নত মমশির। বিশিষ্ট শিল্পী শহীদ কবির এটি আঁকেন। সাধারণ জ্ঞান অংশে আরেকটি প্রশ্ন এসেছে বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে? দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকারের সময় করা পঞ্চ পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। সম্প্রতি এটি পুনর্বহাল করেছে হাইকোর্ট। এছাড়াও এমসিকিউতে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে কতজন নারী রয়েছেন? এটার উত্তর হলো চারজন। পঁচিশতম বিসি পঁচিশতম প্রধান বিচারপতিকে উত্তর বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। প্রশ্ন এসেছে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধে নৌবাহিনী কোন সেক্টরের অধীনে যুদ্ধ করেছে? মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী দশ নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেছে। আরেকটি প্রশ্ন এসেছে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলিম? উত্তর হলো পাঙ্গন। লিখিত অংশে একটি ইংরেজি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে বলা হয়। অনুচ্ছেদটির পাঁচ আগস্টের ফ্যাসিস্ট হাসিনার পতনের বর্ণনা দিয়ে এতে ইংরেজিতেও উল্লেখ করা হয়। শেষ বিকেলে ঢাকার সড়কে মানুষের ঢল নামে, তারা ছিলেন উৎফুল্ল, কেউ কেউ পরিবারের সঙ্গে, কেউ বন্ধুদের সঙ্গে। তারা ঢাকা ঢাক ঢোল বাজিয়ে স্লোগান দিতে থাকেন এবং স্বৈর শাসকের দুধ্বনি দিতে থাকেন। এটি ছিল ছাত্রদের বিজয়, জনগণের বিজয়। দীর্ঘ সময় পর ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তি পেয়ে জনগণ উল্লসিত। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সার্বজনীন বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চান বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য ডক্টর মোহাম্মদ নিয়াজ আহমেদ খান। আজ শনিবার পঁচিশে জানুয়ারি কলা ভবনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদেরকে তিনি একথা জানান।